ছেলেপেলে তো আজকে পরীক্ষার রেজাল্ট দিবে, S S C পরীক্ষার। ওদের কি কোনো চিন্তা ভাবনা আছে যে পাশ করলাম না ফেল ফেল করলাম? এই ছেলেটার কোনো চিন্তা আছে? আজকে পরীক্ষার রেজাল্ট দেখো না, বসে থেকে মোবাইল টিপতেছে।
এ মার মার মার, এ মার মার মার, এ মার মার, এ মার মার, এ মার রে ভাই মার, এ রে ভাই দে রে ভাই দে ভাই দে, মার মার মার, এ হে ভাই এর সামনে এনিমি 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 মার মার।
এরা মানুষ হবে না। আমারও তো একটা ছোট ভাই আছে, দেখি ওরও তো আজকে পরীক্ষার রেজাল্ট দিবে, দেখি ও কি করলো।
পরীক্ষা তো ফেল করনু, চাচাক দিয়ে মুই কিভাবে মোর মুখটা দেখাম, কি একটা টেনশনত পড়ি কেন।
কি রে বাবা, তোর পরীক্ষার কি রেজাল্ট?
চাচা মুই না পরীক্ষা ফেল করছি ইংলিশ সাবজেক্টত।
কি করলু কি করলু? পরীক্ষা ফেল করছিস? মা আজও তোকে বাইর থেকে বাইর করে দিন। কি তোর এই বাইর ভাত নাই, তুই বাইর থেকে বাইর হয়ে যা।
চাচা মোক আজকে বাড়ি দিয়ে বাইর করে দিল, মুই পরীক্ষা ফেল করছম দেখি। মোর তো মান সম্মান আর থাকলো না।
আরে ছোট ভাই তুমি কান্দিতেছো কেন? আরে ছোট ভাই তুমি কান্দিতেছো কেন?
কি কই ভাই, দুঃখের কথা শুনবে চান?
হ্যাঁ শুনি। এ ভাই এদিকে এসো তো, দেখি ছোট ভাইয়ের কি হয়েছে শুনি তো।
সে শুনবেন তা পয়সা।
এ ছোট ভাই কত এখন তোর পরীক্ষার রেজাল্ট কি ক?
মুই পরীক্ষা ফেল করছম ও মা গো,
তাতে কি হইছে?
মোক বাড়ি থাকি এখন বাই করে দিয়েছে ও মা গো।
আসলে বাইর থেকে তো কি বাইর করে দেওয়া হয়েছে?
আসলে মোক বাই করে দিয়েছে ও মা গো।
এখন তুই কোথায় যাবার চাস?
মুই এখন ঢাকা যা ভ্যান চালাই ও মা গো।
তুই টিকটক দেখি ফেল করছিস, ও মা গো।
তুই ফ্রি ফায়ার খেলি ফেল করছিস ও মা গো।
তোর কথা শুনি মু কষ্ট পান ও মা গো।
মুই আর তোমার সমাজত থাকবেন না ও মা গো। তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা কিন্তু সবাই কেমন আছো? ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা ফানি ভিডিও এবং S S C শিক্ষার্থীর জন্য এই ভিডিওটা বানানো। এবং ভিডিও বানাতে যখন আসি আমার ফ্যান ফলোয়াররা তোমরা দেখতেছো, অসংখ্য ফ্যান ফলোয়ার আমাদের সাথে সবাই একসাথে এনজয় করতেছে। শুটিং এ দেখতেছেন অনেক মানুষ, অনেক ভাই ব্রাদার আমাদের শুটিং এ চলে এসেছে। হ্যাঁ, অনেক অনেক ভাই ব্রাদার অনেক অনেক ভালোবাসা দিয়েছে আমাদের। তো অবশেষে ভিডিওটা বানিয়ে ফেললাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে কমেন্টে জানাই দিবেন। এবং আরো নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের এই ফেসবুকটা অবশ্যই ফলো করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আশা করি আরো অনেক আশা করি ভালো কিছু করার চেষ্টা করব।
ইয়াল্লা, এই ভ্যানের সাইডে দেখ ছাগলের বেশি জুলুম করে।
তোমরা ইনশাআল্লাহ যদি সাপোর্ট করো আরো অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।